এবার পাঁচ মিলিয়ন ডলারে নাগরিকত্ব বিক্রির পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারীদের জন্য গ্রিন কার্ড সুবিধা বাতিল করে গোল্ড কার্ড চালু করতে যাচ্ছেন তিনি। এই দেশটিতে স্থায়ীভাবে বসবাসের নতুন সুবিধা পেতে বিনিয়োগে আগ্রহী বিদেশিদের গুনতে হবে বিপুল এই অর্থ। আগামী দুই সপ্তাহের মধ্যে চালু হবে নতুন এই কর্মসূচিটি।
এতদিন ইবি ফাইভ প্রোগ্রামের আওতায় যুক্তরাষ্ট্রে বিনিয়োগে আগ্রহী বিদেশিরা পেতেন গ্রিন কার্ড। বিত্তশালী অভিবাসীদের জন্য স্থায়ীভাবে বসবাসের বিশেষ এই সুবিধা এবার বাতিল করছে মার্কিন প্রশাসন। গ্রিন কার্ডের পরিবর্তে আসতে যাচ্ছে গোল্ড কার্ড নামের নতুন সিস্টেম। এই কার্ড পেতে অবশ্য গুনতে হবে পাঁচ মিলিয়ন ডলার। মার্কিন প্রশাসনের দাবি, সহজলভ্য হওয়ায় গ্রিন কার্ড নিয়ে জালিয়াতির ঘটনা ঘটে অহরহ। এবার যাতে সত্যিকারের বিদেশি বিনিয়োগকারীরা ভিসা পায় তা নিশ্চিতেই দেয়া হবে gold card.
To get a green card that was low priced.
E B five প্রোগ্রামে জালিয়াতির সুযোগ রয়েছে।
So the president said, rather than having this sort of ridiculous E B five program, we're gonna end the E B five program.
খুব অল্প খরচ করেই এর মাধ্যমে green card পাওয়া যায়। প্রেসিডেন্টের নির্দেশে হাস্যকর এই সিস্টেম বাতিল করছি আমরা।
We're gonna replace it with the Trump Gold Card, which is really a green card, gold, so they'll be able to pay five million dollars to the U S government.
এর পরিবর্তে চালু করা হবে gold card. আমরা নিশ্চিত করতে চাই যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারীরা বিশ্বমানের নাগরিক।
They'll have to go through vetting.
আগামী দুই সপ্তাহের মধ্যেই গোল্ড কার্ড চালু করতে যাচ্ছে মার্কিন সরকার। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, নতুন সিস্টেমে থাকবে গ্রিন কার্ডের সব সুবিধাই। বলেন, বিভিন্ন দেশের বিত্তশালী নাগরিকদের বিনিয়োগের কারণে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থানও বাড়বে।
It's gonna be a route to citizenship, and wealthy people will be coming into our country by buying this card.
আমরা গোল্ড কার্ড বিক্রি করতে যাচ্ছি, এতে গ্রিন কার্ডের সুবিধাও মিলবে। তবে এর জন্য পাঁচ মিলিয়ন dollar মূল্য ধার্য করতে যাচ্ছি।
They'll be wealthy, and they'll be successful, and they'll be spending a lot of money and paying a lot of taxes and employing a lot of people.
এটি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার নতুন পথ খুলবে। বিত্তশালীরা এই কার্ড কিনে আমাদের দেশে আসতে পারবে, বিপুল কর দেবে তারা, অনেকের কর্মসংস্থানও তৈরি হবে।
And we think it's gonna be extremely successful. Never been done before or anything like this, but it's something that we're gonna be putting out over the next, would you say two weeks, Howard?
আশা করছি এই প্রকল্প সফল হতে যাচ্ছে।
You wanna say?
মার্কিন প্রেসিডেন্ট জানান, গোল্ড কার্ড বিক্রি করে পাওয়া অর্থ সরাসরি যাবে সরকারি তহবিলে, যা যুক্তরাষ্ট্রের আর্থিক ঘাটতি মেটাতে বড় ভূমিকা রাখবে। মোস্তফা মাহমুদ, Jamuna news.